আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে অনলাইনে ই নামজারি বা জমি মিউটেশনের জন্য আবেদন করতে হয় এবং আপনারা যারা 2025 সালে ঘরে বসে অনলাইনে ই নামজারি বা জমি খারিজের আবেদন করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে ই নামজারি বা জমি খারিজের আবেদন করতে হয় এবং সেক্ষেত্রে আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে ই নামজারি বা জমি খারিজের আবেদন করতে পারবেন। ওকে দর্শক, আমরা মূল পোস্টটিতে চলে যাচ্ছি। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন land.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে ভূমি মন্ত্রণালয়ের যে সাইটটি রয়েছে অর্থাৎ অনলাইন ভূমি সেবার এই সাইটটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি মিউটেশন সেবাটির উপরে ক্লিক করবেন। ওকে, মিউটেশন সেকশনটির উপরে ক্লিক করার পরে আপনি মিউটেশন সেকশনে চলে আসতে পারবেন অ্যান্ড এখান থেকে আপনি নতুন আবেদন করতে ক্লিক করুন এই অপশনটি চুজ করবেন। ওকে, এবং এটিতে ক্লিক করার পরে হচ্ছে আপনাকে লগ ইন সেকশনে নিয়ে আসবে। ভূমি সেবার যে লগ ইন সেকশনটি রয়েছে সেখানে চলে আসতে পারবেন। অ্যান্ড এখানে আসার পরে আপনার যদি অ্যাকাউন্টস থেকে থাকে তাহলে আপনার মোবাইল নাম্বার পাসওয়ার্ড বসিয়ে হচ্ছে আপনি লগ ইন করবেন। অ্যান্ড যদি নতুন রেজিস্টার করতে চান, আপনি দেখতে পাচ্ছেন যে don't have an account register, এখানে রেজিস্টার করুন ক্লিক করার পরে হচ্ছে এখানে ফার্স্ট অফ অল আপনার নামটি এখানে ক্যাপিটাল লেটারে ইংরেজিতে টাইপ করতে হবে অ্যান্ড হচ্ছে যে আপনার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে এখানে একটি ক্যাপচা নাম্বার থাকবে, এই তথ্যগুলো এখান থেকে ফিল আপ করতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর নামটি এবং হচ্ছে যে মোবাইল নাম্বারটি এখান থেকে বসিয়ে দিচ্ছি। ওকে, নাম এবং মোবাইল নাম্বার বসানোর পরে এখানে যে ক্যাপচা নাম্বারটি রয়েছে এই ক্যাপচা নাম্বারটি এখানে বসিয়ে দেন হচ্ছে এখান থেকে সাবমিট বাটনটিতে প্রেস করবেন। ওকে, সাবমিট বাটনটিতে ক্লিক করার পর হচ্ছে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে অ্যান্ড এখানে আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে। 6 সংখ্যার ওটিপি কোডটি এখানে বসে হচ্ছে আপনাকে নিশ্চিত করতে হবে। ওকে, আমাদের মোবাইলে একটি যাচাইকরণ কোড পাঠানো হয়েছে, কোডটি বসে আমরা এখান থেকে সাবমিট করুন এটিতে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনাকে পাসওয়ার্ড সেকশন নিয়ে আসবে। এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে মিনিমাম 8 ডিজিটের উপরে এবং এই ক্ষেত্রে একটি ক্যাপিটাল লেটার অ্যান্ড একটি স্মল লেটার, একটি সংখ্যা এবং একটি স্পেশাল ক্যারেক্টার, অর্থাৎ একটি স্ট্রং পাসওয়ার্ড আপনাকে এখানে সেট করতে হবে। আমরা এখান থেকে পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটি বসানোর পরে নিচে পাসওয়ার্ড হালনাগাদ করুন এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনারা মেনু সেকশনের মধ্য থেকে প্রোফাইল সেকশনে চলে আসবেন অ্যান্ড এখান থেকে ন্যাশনাল আইডেন্টিটি কার্ডটি ভেরিফাই করতে হবে। তার জন্য এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে ফার্স্ট অফ অল বসিয়ে দিবেন। তবে যাদের 13 ডিজিটের এনআইডি কার্ড সেক্ষেত্রে আইডি কার্ডের আগে হচ্ছে আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করবেন অ্যান্ড সিলেক্ট করার পর হচ্ছে এখান থেকে আপডেট বাটনটির উপরে প্রেস করবেন এবং প্রেস করার পর হচ্ছে এখানে আপনার এনআইডি কার্ড থেকে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম যেভাবে এখানে শো করবে আপনি সেম এখানে টাইপ করে দিবেন। প্রথমে আপনার নামটি ক্যাপিটাল লেটারে ইংরেজিতে টাইপ করবেন, তারপর হচ্ছে আপনার পিতার নামটি বাংলায় টাইপ করবেন, তারপর হচ্ছে আপনার মাতার নামটি আপনি বাংলায় টাইপ করবেন। অর্থাৎ এখানে ইনফরমেশনগুলো যেভাবে থাকবে সেম এখানে আপনি টাইপ করে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে হালনাগাদ অ্যান্ড যাচাই করুন এটিতে প্রেস করবেন। ওকে, প্রেস করার পর হচ্ছে আপনার ভেরিফিকেশনটি কমপ্লিট হবে। তারপর ড্যাশবোর্ডে চলে আসবেন অ্যান্ড আসার পর এখান থেকে মিউটেশন সেবাটিতে আপনি পুনরায় ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনাকে মিউটেশন সেকশনের যে ইন্টারফেস সেখানে নিয়ে আসবে অ্যান্ড এখান থেকে নতুন আবেদন করতে ক্লিক করুন। ফার্স্ট অফ অল যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাকে আবেদন সেকশনে নিয়ে আসবে অ্যান্ড হচ্ছে এখানে আবেদনের ধাপগুলো আপনি রিড করে নিতে পারেন। তারপর হচ্ছে মিউটেশনে আবেদনের প্রয়োজনীয় ফি, যেমন হচ্ছে আপনার সর্বমোট 1170 টাকা পরিশোধ করতে হবে। তবে এক্ষেত্রে প্রথমে আবেদন ফি, কোর্ট ফি হচ্ছে 20 টাকা, নোটিশ জারি ফি 50 টাকা, এই 70 টাকা হচ্ছে অনলাইনে আপনাকে পেমেন্ট করতে হবে। এবং যখন আপনার আবেদনটি অনুমোদিত হবে ডিসিআর ফি 1100 টাকা পরিশোধ করবেন সর্বশেষ। ওকে, আমরা এখান থেকে নতুন আবেদন করুন এই বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর মিউটেশন ফর্ম পূরণ করার পূর্বে 20 টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে আপনাকে। যদি ইতিমধ্যে করে থাকেন তাহলে প্রথম অপশনটি চুজ করবেন এবং না করে থাকলে দ্বিতীয় অপশনটি চুজ করবেন। তারপর হচ্ছে এখানে আপনার নাম অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্ট থেকে চলে আসবে এবং আপনি যে উপজেলার নামজারিটি আবেদন করবেন সেই উপজেলার তথ্য এখান থেকে সিলেক্ট করতে হবে, যেমন বিভাগ, জেলা, উপজেলা এবং এখানে একটি ঠিকানার বক্স থাকবে, এখানে আপনার আর গ্রাম, ডাকঘর, উপজেলা ঠিকানাটি আপনি ভালোভাবে লিখে দেবেন। ওকে, এখান থেকে আমরা ঠিকানাটি লিখে দিচ্ছি। ওকে, ঠিকানাটি লেখার পর হচ্ছে এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে পরবর্তী বাটনটিতে ক্লিক করে দিলাম এবং ক্লিক করার পর হচ্ছে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। অ্যান্ড হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার মিউটেশন আবেদনের কোড ফি ট্র্যাকিং নম্বরটি এখানে দেখাচ্ছে এবং কোড ফি 20 টাকা এবং ফিটি পরিশোধ করতে চাইলে আপনি এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং এটি সিলেক্ট করবেন অ্যান্ড সিলেক্ট করে এখান থেকে অগ্রসর হন এই অপশনটি আপনাকে চুজ করতে হবে। ওকে, আমরা এখান থেকে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আমাদের যে কোড ফি 20 টাকা এটি পরিশোধ করব। ওকে, পরিশোধ করার জন্য আপনি এখান থেকে বিকাশ, নগদ, উপায় বা এক পে যে কোনো গেটওয়েতে পেমেন্ট করতে পারবেন। তবে আমরা এখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তার জন্য এখানে আপনার বিকাশ নাম্বারটি আপনি এখানে লিখে দিবেন। ওকে, বিকাশ নাম্বারটি লেখার পর হচ্ছে আপনি কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার বিকাশ নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি কোড পাঠানো হবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, আমাদের বিকাশ নাম্বারে একটি ওটিপি কোড চলে আসছে অলরেডি, আমরা এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার বিকাশের যে পিন নাম্বার সেটি প্রদান করবেন এবং প্রদান করার সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কোড ফি 20 টাকা কেটে নেবে। ওকে, কেটে নেওয়ার পর হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার আবেদনের যে কোড ফি সেটি পরিশোধ করা হয়েছে। এখানে আপনার ট্র্যাকিং নম্বরটি শো করবে এবং এখান থেকে আপনার আবেদন ফর্মে ক্লিক করবেন। তারপর যে সূত্রে মিউটেশন আবেদন করতে চাচ্ছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে যদি আপনি পেয়ে থাকেন বা সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে প্রথম অপশনটি চুজ করবেন এবং যদি মিউটেশন খতিয়ান থেকে আপনি খারিজ করতে চান সেক্ষেত্রে দ্বিতীয় অপশনটি চুজ করবেন। ওকে, আমরা এখান থেকে প্রথম অপশনটি চুজ করলাম। তারপর আপনি কিভাবে মালিকানা অর্জন করেছেন সেটি সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে ক্রয় এটি দেখিয়ে দিলাম, আপনারা এখান থেকে আপনাদের টাইপটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে গ্রহীতা বা আবেদনকারী কি 18 বছরের কম বয়সী, এটি যদি না হয় না সিলেক্ট করবেন এবং কম হলে সেক্ষেত্রে প্রতিনিধি সিলেক্ট করতে হবে। ওকে, আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করেছেন না, এটিও না থাকবে এবং আবেদনকারী যদি একক হয় একক অপশন চুজ করবেন। সেক্ষেত্রে আবেদনকারী কি প্রাপ্তবয়স্ক বা অপ্রাপ্তবয়স্ক বা প্রবাসী বা বীর মুক্তিযোদ্ধা, এখান থেকে আপনারা আপনাদের টাইপটি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে প্রাপ্তবয়স্ক এটি সিলেক্ট করলাম। ওকে, সিলেক্ট করার পর হচ্ছে প্রথমে আমরা এখানে 300 বাই 300 পিক্সেল এখানে একটি ছবি 300 কেবিপিএস এর ভিতরে আপলোড করে দিলাম আবেদনকারীর। তারপর এখান থেকে আবেদনকারীর নাম, পিতামাতার নাম চলে আসবে, এখান থেকে লিঙ্গ সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ওনার বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করবেন এবং বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করার পর হচ্ছে এখানে আবেদনকারীর ঠিকানাটি আপনাকে ঠিকানার বক্সে লিখে দিতে হবে। তার জন্য প্রথমে গ্রাম, তারপর ডাকঘর, উপজেলা এবং জেলা আপনি এখান থেকে লিখে দিবেন সুন্দর করে। আমরা এখান থেকে ঠিকানাটি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, ঠিকানাটি লেখার পরে নিচে যে সংরক্ষণ বাটন রয়েছে এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আবেদনকারী তথ্য অ্যাড হয়ে যাবে এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন যে সকল আবেদনকারী প্রতিনিধি তফসিলের মাধ্যমে দলিলে অন্তর্ভুক্ত আছেন কিনা এটি টিক দিয়ে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে নিচে হচ্ছে যে দলিলের ভিত্তিতে মিউটেশন করতে চাচ্ছেন সেই দলিলের তথ্য আপনি এখান থেকে সংযুক্ত করবেন এবং একাধিক দলিল থাকলে সেক্ষেত্রে দলিল যুক্ত করুন একটা অপশন রয়েছে ডান পাশে, এটিতে ক্লিক করে একাধিক দলিল যুক্ত করতে পারবেন। এবং এই ক্ষেত্রে যখন দলিলটি স্ক্যান করবেন প্রথম পৃষ্ঠার উভয় পৃষ্ঠা অর্থাৎ উপর নিচে স্ক্যান করতে হবে এবং শেষ পাতার উপর নিচে স্ক্যান করতে হবে। এভাবে হচ্ছে আপনি দলিলটিকে পিডিএফ করবেন। ওকে, তারপর হচ্ছে প্রথমে হচ্ছে দলিল নং, এখানে আপনার দলিলের যে নম্বরটি থাকবে দলিল নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপর হচ্ছে আপনার দলিলটি কত তারিখে রেজিস্ট্রেশন হয়েছে আপনার দলিলের রেজিস্ট্রেশন তারিখটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে দলিলের রেজিস্ট্রেশন তারিখটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, যখন আপনি দলিলের রেজিস্ট্রেশন তারিখটি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে হচ্ছে দলিলের মূল্য আপনার আর দলিলের মধ্যে আপনি দেখতে পারবেন যে আপনার দলিলের মূল্যটি রয়েছে এবং দলিলে মোট কতটি পৃষ্ঠা রয়েছে। সেক্ষেত্রে আপনি দলিলের প্রথম পৃষ্ঠার উভয় পৃষ্ঠা এবং শেষ পাতার উভয় পৃষ্ঠা সহ সর্বমোট হিসাব করে কত পাতা স্ক্যান করেছেন সেটা এখানে লিখে দিবেন সংখ্যায়। তারপর হচ্ছে আপনার সাব রেজিস্ট্রি অফিসের নাম সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনার দলিলটি সংযুক্ত করতে হবে 1.25 MB ভিতরে আপনাকে দলিলটি এখানে সংযুক্ত করতে হবে। ওকে, আমরা এখান থেকে দলিলটি আপলোড করে দিলাম। ওকে, তারপর হচ্ছে এখানে একটি I button রয়েছে, এটিতে ক্লিক করে আপনি দলিলটি প্রিভিউ দেখতে পারবেন আপনার দলিলটি আপলোড হয়েছে কিনা। আমরা এখান থেকে আমাদের দলিলটি দেখতে পাচ্ছি। ওকে, দলিলটি আপলোড করার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল, এখানে আপনার জমির তফসিলটি ফিল আপ করতে হবে। তার জন্য এখানে আপনার যে মৌজা রয়েছে সেই মৌজাটি আপনি এখান থেকে তফসিলে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আমাদের মৌজাটি আমরা এখান থেকে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে জমির তথ্য যুক্ত করুন যে প্লাস বাটনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে জমির তথ্য পূরণ করার ইন্টারফেসটি চলে আসবে। প্রথমে আপনার দলিল নাম্বারটি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার হোল্ডিং নম্বরটি এখানে লিখে দেবেন। এই ক্ষেত্রে আপনার হোল্ডিং নাম্বার, আপনার যদি খাজনা রসিদ থাকে খাজনা রসিদে পেয়ে যেতে পারেন, অথবা যদি না থাকে সেক্ষেত্রে খতিয়ান নাম্বারের সাথে এক সংখ্যা কমিয়ে অথবা বাড়িয়ে দিয়ে দিতে পারেন, এটা ডাজন্ট ম্যাটার, যে কোনো একটি সংখ্যা দিলেই চলে। তারপর হচ্ছে জরিপের নাম, এক্ষেত্রে আপনার আর খতিয়ানের ধরনটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন, এসএ হলে এসএ অথবা বিএস হলে বিএস সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার খতিয়ান নাম্বারটি এখানে সিলেক্ট করে আপনি এখান থেকে যাচ্ছে কোনো ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনার প্রাপ্ত খতিয়ান থেকে যে দাগগুলো রয়েছে আপনার খতিয়ানে সে দাগগুলো এখানে শো করবে। আমরা এখান থেকে আমাদের খতিয়ানের দাগ নম্বরগুলো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। ওকে, তার জন্য আমরা আমাদের যে সম্পত্তি আমরা ক্রয় করেছি অর্থাৎ খতিয়ানের যে দাগের ভিতর আমাদের সম্পত্তি রয়েছে সে দাগ নাম্বারটি প্রথমে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আবেদিত বর্ণিত শ্রেণী, আপনার জমির শ্রেণীটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, জমির ধরন সিলেক্ট করার পরে হচ্ছে নিচে আপনার আর জমির পরিমাণটি সংখ্যায় আপনাকে লিখে দিতে হবে। ওকে, তার জন্য আমরা প্রথমে জমির ধরন সিলেক্ট করলাম এবং ধরন সিলেক্ট করার পর হচ্ছে জমির পরিমাণ শতকের গড়ে, আমাদের যেহেতু শতক এক শতক, আমরা শতকের গড়ে শতক বসিয়ে এটি আমরা এখান থেকে সিলেক্ট করলাম। এবং আপনার যদি একাধিক দাগ থাকে আরও দাগ যুক্ত করুন, এটিতে ক্লিক করা হচ্ছে আপনি একাধিক দাগ আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে সেম পদ্ধতিতে আপনার জমির ধরন সিলেক্ট করবেন এবং ধরন সিলেক্ট করার পর হচ্ছে জমির পরিমাণের যে সেকশনগুলো রয়েছে এখান থেকে আপনার আর জমির পরিমাণ আপনার সম্পত্তি কতটুকু সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। শতক হলে শতকের গড় সিলেক্ট করবেন, একর হলে একরের গড় সিলেক্ট করবেন, বা অযুতাংশ হলে অযুতাংশ গড়ে লিখে দিতে পারেন। তারপর হচ্ছে আবেদন বর্ণিত তফসিল, যদি জমি হয় জমি সিলেক্ট করবেন, অথবা বাড়ি বা ফ্ল্যাট বা ফ্লোর স্পেস আপনার যদি ধরন যেটি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে যদি বাড়ি হয় সেক্ষেত্রে আপনার বাড়ির নং দিতে পারেন, যেটা হচ্ছে হোল্ডিং নম্বর আপনি এখানে বসিয়ে দিবেন এবং আপনার হোল্ডিং নম্বর বসানোর পরে বা বাড়ির নংটি বসানোর পরে হচ্ছে বাড়ির নাম আপনাকে লিখে দিতে হবে। তারপর হচ্ছে ফ্ল্যাট রয়েছে কিনা এটি না থাকবে, এই তথ্যগুলো এখানে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আবেদনকৃত তফসিলটি রাজউক বা জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিং প্রকল্পের এলাকায় কিনা, যদি না হয় এটি না থাকবে। ওকে, এখান থেকে আমরা যেহেতু আমাদের আবেদনে বর্ণিত তফসিলটি বাড়ি আমরা এখান থেকে বাড়ির নাম্বার, বাড়ির নাম এই দুটি তথ্য বসিয়ে তারপর হচ্ছে নিচে যেটি না রয়েছে যেহেতু রাজউক বা জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সরকারি হাউজিং প্রকল্পের এরিয়ার ভিতরে নেই আমাদের সম্পত্তি, সো আমরা এটি না সিলেক্ট করলাম। ওকে, না সিলেক্ট করার পরে শুধু আপনাকে এখান থেকে নিচে যে সংরক্ষণ বাটন রয়েছে এটিতে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর হচ্ছে আপনার জমি তফসিলের যে তথ্যগুলো আপনার এখানে অ্যাড হয়ে যাবে এবং এখানে আপনার আবেদনকৃত মোট জমির পরিমাণটি আপনি এখানে দেখতে পারবেন। আমরা এখানে আমাদের আবেদনে মোট জমির পরিমাণটি দেখতে পাচ্ছি। যদি একাধিক তফসিল থাকে সেক্ষেত্রে আপনি আরও তথ্য সংযুক্ত করতে পারবেন। তারপর হচ্ছে 5 নম্বরে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডের মালিক কি একই, যদি একই হয় একই থাকবে। তারপর হচ্ছে দাতার তথ্য যুক্ত করতে হবে। তার জন্য প্রথমে আপনি মালিক নির্বাচন করবেন। দাতা যদি জীবিত হয় জীবিত সিলেক্ট করবেন, তবে যদি মৃত হয় মৃত সিলেক্ট করবেন। সেক্ষেত্রে উত্তরাধিকারের মাধ্যমে যেহেতু দাতা যদি আপনি মৃত দেখান আপনার সেক্ষেত্রে ওয়ারিশ সনদ প্রয়োজন হবে। ওকে, আমরা এখান থেকে দাতা মৃত দেখালাম। তারপর হচ্ছে দাতার নাম এখান থেকে আমরা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে দাতার পিতার নাম আমরা এখান থেকে লিখে দিচ্ছি। এক্ষেত্রে আপনার খতিয়ানে অথবা আপনার আর দলিলে আপনি দাতার তথ্যগুলো পেয়ে যাবেন। আমরা এখান থেকে দাতার পিতামাতার নামটি এখানে লিখে দিলাম বাংলায়। তারপর হচ্ছে ওয়ারিশের নাম, যেহেতু আপনি মৃত দেখিয়েছেন মালিক, সো এখানে ওয়ারিশ প্রয়োজন হবে, সেক্ষেত্রে যে ওয়ারিশের কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন সেই ওয়ারিশের নামটি এখানে আপনি লিখে দিবেন। এবং ওয়ারিশের নামটি লেখার পরে হচ্ছে ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন যে নিবন্ধিত দাতার সঙ্গে সঙ্গে ওয়ারিশের সম্পর্ক, আপনি সম্পর্কটা এখানে দেখিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার দাতার ঠিকানা এখান থেকে সিলেক্ট করবেন এবং নিচে ঠিকানা যে বক্সটি রয়েছে এখানে দাতার ঠিকানাটি সুন্দরভাবে লিখে দেবেন। এক্ষেত্রে আপনি হচ্ছে গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা আপনি এখান থেকে লিখে দেবেন। আমরা এখানে ঠিকানাটি লিখে দিচ্ছি ঠিকানার বক্সে। লেখার পরে এখানে আপনারা ওয়ারিশ সনদ সংযুক্ত করবেন। এখানে একটি ওয়ারিশ সনদ সংযুক্ত করার প্লাস বাটন রয়েছে, এটিতে আপনার ওয়ারিশ সনদ সংযুক্ত করতে হবে। ওকে, আমরা এখান থেকে ওয়ারিশ সনদটি সংযুক্ত করে দেব। ওকে, সংযুক্ত করার পরে হচ্ছে আপনি এখানে আই বাটনে ক্লিক করে আপনার ওয়ারিশ সনদটি আপনি প্রিভিউ দেখতে পারবেন। ওকে, ওয়ারিশ সনদটি সংযুক্ত করার পরে নিচে আপনি দাতার কাছ থেকে কতটুকু সম্পত্তি ক্রয় করেছেন আপনি এখান থেকে আপনার দাতার সম্পত্তির অংশটুকু এখানে লিখে সংরক্ষণের উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে দাতার তথ্যটি সংরক্ষণ করে নিতে পারবেন। তারপর হচ্ছে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশনের রেকর্ডে মালিক একই কিনা, যেহেতু একই, যদি একই থাকে সেক্ষেত্রে হ্যাঁ থাকবে, আর যদি না থাকে তাহলে না সিলেক্ট করবেন। তবে এক্ষেত্রে না সিলেক্ট করলে আপনি কার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন সেই দাতার তথ্যগুলো এখানে সংযুক্ত করতে হবে। ওকে, আমরা এখান থেকে দাতার তথ্য সংযুক্ত করে দিচ্ছি, অর্থাৎ দাতার যে ওয়ারিশ ছিল, ওয়ারিশ সম্পত্তি বিক্রি করেছে, সেই ওয়ারিশের তথ্য এখানে বসিয়ে দিতে হবে। অর্থাৎ এখন বর্তমানে কিন্তু উনি দাতা, সো আমরা এখান থেকে যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছি সেই দাতার নামটি প্রথমে এখানে আমরা লিখলাম বাংলায়। তারপর হচ্ছে এখানে দাতার পিতার নাম, মাতার নাম এবং ঠিকানা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তবে এখানে দাতার পিতার নাম এবং মাতার নামটি এখানে টাইপ করতে হবে। ওকে, এক্ষেত্রে আমরা দাতার যে আইডি কার্ড রয়েছে বা খতিয়ান রয়েছে বা দলিল রয়েছে এই তথ্যগুলো ফলো করে হচ্ছে আমরা এখানে তথ্যগুলো বসিয়ে দিচ্ছি। ওকে, আমরা দাতার আইডি কার্ডটি ফলো করে দাতার নাম, দাতার পিতামাতার নাম বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দাতার ঠিকানা, যেমন বিভাগ, জেলা, উপজেলা, এখান থেকে ফার্স্ট অফ অল সিলেক্ট করলাম। তারপর হচ্ছে দাতার ঠিকানা এখানে টাইপ করতে হবে, যেমন প্রথমে হচ্ছে দাতার গ্রাম, তারপর হচ্ছে ডাকঘর, এবং ডাকঘর লেখার পর হচ্ছে উপজেলা, জেলা আমাদেরকে লিখতে হবে। এভাবে হচ্ছে ঠিকানার যে ঘরটি থাকবে এখানে ঠিকানাটি আপনি ভালোভাবে এখানে টাইপ করে দিবেন। ওকে, ঠিকানাটি বসানোর পরে নিচে হচ্ছে আপনি উক্ত দাতার কাছ থেকে কতটুকু সম্পত্তি ক্রয় করেছেন সেটা আপনি এখান থেকে লিখে দিবেন। আমরা 6 শতক কিনেছি, সো আমরা শতকের ঘরে 6 লিখে দিলাম। তারপর সংরক্ষণ করলাম।
ওকে, তারপর হচ্ছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটি বায়ু দলিলের মাধ্যমে দাতা মালিকানা গ্রহণ করেছেন, অর্থাৎ যে দাতা হচ্ছে আপনার কাছে সম্পত্তি বিক্রি করেছে ওনার যদি বায়ু দলিল থাকে এখানে আপনি সংখ্যায় বসিয়ে দেবেন, না থাকলে 0 দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি নিচে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কাগজপত্র সংযুক্তকরণের যে সেকশনটি রয়েছে এক্ষেত্রে আপনার কাগজপত্রগুলো পিডিএফ আকারে আপলোড করতে হবে এবং সর্বমোট 25 MB-র ভিতরে আপনি আপলোড করতে পারবেন। এক্ষেত্রে আমরা যেহেতু ইতিপূর্বে দলিলটি আপলোড করেছি সেক্ষেত্রে আমাদের আর যে ডকুমেন্টসগুলো রয়েছে যেমন খতিয়ান, খাজনা রসিদ, আইডি কার্ড, এই ডকুমেন্টসগুলো আমরা অন্যান্য যে অপশনটি রয়েছে এই অন্যান্য অপশনটির ভিতরে আমরা এখানে আপলোড করে দিলাম। এবং আপলোড করার পর হচ্ছে আপনি এখান থেকে আই বাটনে ক্লিক করে কিন্তু আপনি ডকুমেন্টসগুলো চেক করতে পারবেন, প্রয়োজনে ডিলিট করে আছে পুনরায় আপলোড করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে সংরক্ষণ অ্যান্ড পরবর্তীতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাচ্ছি। ওকে, পরবর্তী ধাপে আসার পরে এখানে ঘোষণার যে সেকশনটি রয়েছে এখান থেকে বেশ কিছু তথ্য আপনাকে ফিল আপ করতে হবে, যেমন গ্রহীতার মালিকানা দাবি হিসা ঠিক আছে কিনা এটি হ্যাঁ থাকবে, তারপরে জমি দখলে আছে কিনা একটু হ্যাঁ থাকবে, তারপর হচ্ছে আদালতের নিষেধাজ্ঞা নেই এটি সো না থাকবে, তারপর সরকারি স্বার্থ আছে কিনা এটিও না থাকবে, তারপর হচ্ছে সর্বশেষ কর পরিশোধের খাজনা পরিশোধ করা আছে কিনা এটি হ্যাঁ সিলেক্ট করবেন, তারপর হচ্ছে গ্রহীতাদের বর্তমানে এখানে কোনো খতিয়ান আছে কিনা এটি হ্যাঁ থাকলে হ্যাঁ দিবেন আর না থাকলে না দিবেন। তারপর হচ্ছে আবেদনকৃত সম্পত্তি কার কাছ থেকে ক্রয় করেছেন, এক্ষেত্রে আপনি 3 নম্বর যে অপশনটি এটি সিলেক্ট করে নিচে হচ্ছে আপনার সম্পত্তি কতটুকু ক্রয় করেছেন সেটি সিলেক্ট করে নিচে হচ্ছে এগ্রিমেন্ট থেকে আপনি সিলেকশন করে পরবর্তী ধাপে চলে আসবেন। এবং পরবর্তী ধাপে আসার পরে এখানে আপনার পেমেন্ট সেকশন এর যে ধাপটি রয়েছে, অর্থাৎ আপনি পেমেন্ট করার পূর্বেই আপনি এখানে আপনার আবেদনের অবস্থান চেক করতে পারবেন। প্রথমত আমরা দেখতে পাচ্ছি আমাদের আবেদনের যে তথ্যগুলো আমরা ফিল আপ করেছি সে তথ্যগুলো এখানে প্রিভিউ দেখাচ্ছে, আপনি তথ্য চেক আউট করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনি যে ডকুমেন্টসগুলো আপলোড করেছেন সেই ডকুমেন্টসগুলো আপনি চাইলে এখান থেকে চেক করতে পারবেন। প্রথমে আপনার দলিলটি চেক করতে পারবেন, তারপর হচ্ছে আপনার ওয়ারিশ সনদটি যেহেতু আপনি আপলোড করেছেন ওয়ারিশ সনদটিও চেক করতে পারবেন, তারপর হচ্ছে আপনার খতিয়ান, আইডি কার্ডের ফটোকপি, খাজনা রসিদ ইত্যাদি ডকুমেন্টসগুলো এখান থেকে আপনি চেক করতে পারবেন কিনা। এবং আপনি সম্মত হলে নিচে এখান থেকে আপনি আবেদন ফর্মে সকল তথ্য সঠিক মর্মে আপনি আবেদনটি সাবমিট করতে চাচ্ছেন এখান থেকে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করে আপনি এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে হচ্ছে আপনি অগ্রসর হন এটিতে ক্লিক করবেন। ওকে, এবং এখানে যখন আপনি অগ্রসর হন এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে হচ্ছে আপনার নোটিশ জারি ফি আপনি এখান থেকে নগদ, বিকাশ, উপায়, ইকপে যে কোনো পেমেন্ট গেটওয়েতে পেমেন্ট করতে পারবেন। তবে আমরা বিকাশের মাধ্যমে নোটিশ জারি ফি 50 টাকা পেমেন্ট করে দিচ্ছি। সেক্ষেত্রে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে যখন আপনি কনফার্মে ক্লিক করবেন আপনার বিকাশ নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি কোড পাঠানো হবে, সেই কোডটি আপনাকে এখানে বসে হচ্ছে পুনরায় কনফার্ম করতে হবে।
ওকে, আমাদের বিকাশ নাম্বার একটি ওটিপি কোড সেন্ড করা হয়েছে, সেই কোডটি আমরা এখান থেকে বসিয়ে দিচ্ছি এবং বসিয়ে কনফার্মে ক্লিক করব এবং ক্লিক করে বিকাশের পিন নাম্বারটি যখন আপনি প্রদান করবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টস থেকে নোটিশ জারি ফি 50 টাকা কেটে নেবে এবং সাকসেসফুলি যখন আপনার নোটিশ জারি ফিটি পেমেন্ট হবে এবং পেমেন্ট করার পর হচ্ছে আপনার আবেদনটি ফাইনালি সাবমিট হবে এবং সাবমিট করার পর হচ্ছে প্রথমে আপনার আবেদনপত্র নম্বরটি আপনি এখানে দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে আপনার পেমেন্টটি গ্রহণ করা হয়েছে এবং এক্ষেত্রে আপনার পেমেন্ট রিসিপ্ট এবং আবেদন কপিটি এখান থেকে প্রিন্ট আউট করে নিতে হবে। তার জন্য আপনারা এখানে দুইটি অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে পেমেন্ট রিসিপ্ট আর একটা হচ্ছে আবেদন প্রিন্ট। এই দুইটি অপশন থেকে হচ্ছে আপনার পেমেন্ট রিসিপ্ট এবং আবেদন কপিটি আপনি ডাউনলোড অথবা প্রিন্ট আউট করে নিতে পারবেন। ওকে, আমরা এখান থেকে আমাদের পেমেন্ট রিসিপ্টটি এবং হচ্ছে যে আমাদের যে আবেদন কপি, অ্যাপ্লিকেশন কপিটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি বা সরাসরি প্রিন্ট আউট করে নিচ্ছি। তো দর্শক, এইভাবে আপনারা 2025 সালে নতুন সাইটে অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের যে নতুন সাইটটি রয়েছে সাইটটির মাধ্যমে অনলাইনে জমি মিউটেশন বা ইনামজারির আবেদন করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।